আসসালামু আলাইকুম। Sherpa double pocket jacket. So প্রোডাক্টটা খুবই অ্যামেজিং একটা প্রোডাক্ট, আমার গায়ে অলরেডি দেখতে পাচ্ছেন ডাবল পকেটের জ্যাকেট প্লাস ভিতরে হচ্ছে পাচ্ছেন হচ্ছে শেরপা। সো আপনি যদি আউটসাইড ঢাকা থেকে অর্ডার করতে চান, এখান থেকে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এটার মধ্যে দুইটা কালারই অ্যাভেলেবেল আছে। আমরা পুরো বাংলাদেশ জুড়ে হোম ডেলিভারি দিচ্ছি ক্যাশ অন ডেলিভারিতে। আউটসাইড ঢাকা হয়ে যদি থাকেন তাহলে অবশ্যই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন নেম নাম্বার অ্যাড্রেস দিয়ে। এই একটা colour double pocket hundred percent genuine এক্সপোর্টের ব্র্যান্ডটা থাকছে হচ্ছে মাউন্টেন অ্যান্ড আইসলেস। এটার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের এই প্রোডাক্টটা শেরপা। সাইজ পাবেন ফর্টি এইট টু ফিফটি পর্যন্ত। এগুলো একটু বিগ সাইজ, লাইক আমি যেটা পরে আছি এটা এম সাইজ, ঠিক আছে, সরি এম সাইজ, হ্যাঁ এম সাইজ। সো আপনার যদি সাইজ দরকার হয় বা আপনি যেটা বলতে পারেন আমাদেরকে হাইট অ্যান্ড ওয়েটটা বলে আমরা আপনাকে সাইজটা বলে দিতে পারবো যে আপনার কি সাইজ লাগবে। অ্যান্ড এটা হচ্ছে স্ন্যাপ বাটন, স্ন্যাপ বাটনের প্রোডাক্ট। এই যে একটু স্ন্যাপ বাটনটা যদি দেখে আপনাদেরকে কাছ থেকে, খুবই প্রিমিয়াম সেগমেন্টের স্ন্যাপ বাটন। অ্যাকচুয়ালি এক্সপোর্টের প্রোডাক্টের খুব বেশি ডিটেলস দেওয়া লাগে না, আপনারা যারা এক্সপোর্টের প্রোডাক্ট পড়তে পছন্দ করেন তারা হচ্ছে ইজিলি এগুলো অর্ডার করে ফেলবেন। আমি জানি আপনারা সব ভিজিট করে দেখে শুনে পারচেস করতে পারবেন। সাথে থাকছে twenty percent discount, twenty percent ডিসকাউন্টে পারচেস করতে পারেন। দেন এটা আরেকটা কালার যেটা অলরেডি আমার আউটফিট দেখতে পাচ্ছেন, আমি অলরেডি পরে আছি। So this is the back side. Order করে ফেলবেন, সাইজ অ্যাভেলেবেল আছে, আপনার যেটা দরকার হয় পুরো বাংলাদেশ জুড়ে ক্যাশ অন ডেলিভারিতে পারচেস করতে পারবেন। একদম হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা প্রোডাক্ট। যদি ইনকেস কোনো প্রবলেম পান আমরা ফ্রি অফ কস্টে আপনাকে চেঞ্জ করে দিব। সো then আরেকটা প্রোডাক্ট দেখাবো যেটা আমি যদি একটু পরেই দেখাই আপনাদেরকে, এটা দেখা যেটা দেখাবো এখন, এটা প্রোডাক্ট কম্বিনেশনে এই প্রোডাক্টটা আপনারা পাচ্ছেন। আমি একটু ট্রায়াল দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। সো মানে এটা ডাবল পকেট থাকছে, ঠিক আছে, প্লাস হচ্ছে হুডি পাচ্ছেন, প্লাস হচ্ছে প্যাডিং পাচ্ছেন, মানে খুবই স্টাইলিশ একটা প্রোডাক্ট। আমি যদি একটু আপনাদেরকে ভিতরের সাইডটা আগে দেখাই, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট প্যাডিং করা, মানে হান্ড্রেড পার্সেন্ট প্যাডিং আর অথেন্টিক এক্সপোর্টের প্রোডাক্ট। লাইক এখানে এখন পর্যন্ত যে কিউসি পাসটা এটা পর্যন্ত এখনো খোলা হয় নাই। সো এটা খুলে নিতে হবে আপনাদের, বা আমরা খুলে আপনাদেরকে পাঠাবো, যেটা আপনার সুবিধা হয় আপনি যেটা বলেন। সো আর এখন যে পার্টটা দেখাবো সেটা হচ্ছে আপনি চাইলে এটা হুডি সিস্টেমও পড়তে পারেন। আচ্ছা, chest forty eight to fifty পর্যন্ত, মানে ফর্টি টু থেকে শুরু। সো ফর্টি টু চেস্ট যাদের তাদের থেকে শুরু। সো আপনি এভাবে হচ্ছে হুডি ম্যাচ করে পড়তে পারেন। দেন হচ্ছে আপনি চাইলে ডাবল পকেট শার্ট হিসাবেও পড়তে পারেন। এটা খুবই পারফেক্ট একটা কম্বিনেশনের প্রোডাক্ট। অ্যান্ড উইন্টারে কিন্তু আপনার একের ভিতর তিন, ঠিক আছে, একের ভিতর তিন কাজ সারতেছে এটা। সো খুবই জোস একটা প্রোডাক্ট। দেন আমি এই যে এটা আর কি, এটা ফুল ভিউটা আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন ভাইয়া, স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। পুরো বাংলাদেশ জুড়ে ক্যাশ অন ডেলিভারিতে আপনি প্রোডাক্ট পারচেস করতে পারবেন। জাস্ট আউটসাইড ঢাকা হলে অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে। ভিতরে যেই সুইট শার্টটা দেখতে পাচ্ছেন আলফারনা এক্সপোর্টের, এই প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি থাকছে, আপনি সব ভিজিট করে দেখে শুনে পারচেস করবেন। এই একটা কালার, হ্যাঁ, দেন আরেকটা কালার দেখাচ্ছি। এগুলো হচ্ছে আপনি একদম স্ক্যানিং স্ক্যানার সহ প্রোডাক্ট পেয়ে যাবেন, ঠিক আছে? স্ক্যানার সহ প্রোডাক্ট পেয়ে যাবেন, সব ভিজিট করে দেখে শুনে পারচেস করতে পারবেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, হ্যাঁ, পারফেক্ট আউটলুক দিবে আপনাকে। এটা হচ্ছে রেড কালারের মধ্যে, আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। পুরো বাংলাদেশ জুড়ে আমরা দিচ্ছি আপনাকে home delivery with cash on delivery. এখন দেখাবো হচ্ছে আপনাকে কিছু ড্রপ শোল্ডার টাইপের হুডি এক্সপোর্টের এই একটা প্রোডাক্ট, এটা হচ্ছে স্ট্রেঞ্জার থিংস এর। সো দেরি না করে সব ভিজিট করে দেখে শুনে পারচেস করবেন। উইন্টারের হিউজ ভ্যারিয়েশন আছে আমাদের কাছে। সো এটার একটা নির্বাণা এক্সপোর্টের এই হুডিগুলো, এটা হচ্ছে ড্রপ শোল্ডার টাইপের, হ্যাঁ, একটু লুজ প্যাটার্নের ব্যাগি টাইপের হুডি এগুলো। আমি আবারও বলে দিচ্ছি, এগুলো ড্রপ শোল্ডার টাইপের হুডি এক্সপোর্টের। আর যারা একটু সিরিজ দেখতে পছন্দ করেন নেটফ্লিক্সের, তারা এগুলো অর্ডার করতে পারেন। এখানে প্রত্যেকটা অ্যানিমেশন হচ্ছে স্ট্রেঞ্জার থিংস বা আরো কিছু কিছু সিরিজের পার্ট আছে, যেটা হচ্ছে এই একটা কালার। আপনারা সব ভিজিট করে দেখে শুনে পারচেস করবেন। Uttar Badda B T A premier plaza level one shop number ফিফটিনেতে চলে আসবেন। আচ্ছা, এটা হচ্ছে ফ্রেশ অর্ডার প্রোডাক্ট, ঠিক আছে, বাট খুবই প্রিমিয়াম সেগমেন্টের, খুবই প্রিমিয়াম সেগমেন্টের। এই একটা কালার অলিভ কালার, দেন এই একটা কালার হচ্ছে মেরুন কালার। সাইজ পাবেন S M L X L. দেন এটা এটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে পেস্ট কালার, দেন এনো এটা হচ্ছে ব্ল্যাক কালার। সরাসরি দেরি না করে আমাদের টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পারচেস করতে পারেন এই প্রোডাক্টগুলো আমাদের শপ থেকে। তাছাড়া আপনি যদি আউটসাইড ঢাকা হয়ে থাকেন, ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি, Uttar Badda B T A premier plaza level one shop number ফিফটিনেতে চলে আসবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।